দেয়ালে দেয়ালে জয় বাংলা শ্লোগান, ভয় কাটিয়ে মাঠে নামছে আওয়ামীলীগ। দু হাজার বিশ সালের দশ মার্চ জয় বাংলাকে বাংলাদেশের জাতীয় স্লোগান হিসেবে স্বীকৃতি দেয় হাইকোর্ট। সম্প্রতি সুপ্রিম কোর্ট সেই নির্দেশে স্থগিত করে দিয়েছে। তারপরও অলিগলি ভরে গিয়েছে স্লোগান স্লোগানে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার জয় বাংলা স্লোগান নিষিদ্ধ করার দাবিতে স্লোগান হয়েছিল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই স্লোগান যাতে বাংলাদেশের জাতীয় স্লোগান হিসেবে আর না থাকে, সেই আর্জি জানিয়েছিল সরকার। আর্জিকে মান্যতা দিয়েছে বাংলাদেশের সুপ্রিম কোর্টও, কিন্তু তাতে কি আর ঠেকানো যায়? শহর থেকে গ্রাম অলিগলি ভরে যাচ্ছে সেই স্লোগানে। দু হাজার বিশ সালে জয় বাংলাকে বাংলাদেশের জাতীয় স্লোগান হিসেবে ঘোষণা করে বাংলাদেশের হাইকোর্ট। সম্প্রতি হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধানে থাকা অন্তর্বর্তী সরকার সুপ্রিম কোর্টে আবেদন করে। সেই আবেদনের প্রেক্ষিতে গত মঙ্গলবার বাংলাদেশের শীর্ষ আদালতের প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের বেঞ্চ এই রায় দেয়। দু হাজার বিশ সালের হাইকোর্টের রায়ের ওপর স্থগিত ঘোষণা করে বিচারপতির বেঞ্চ। এদিকে যে জয় বাংলা স্লোগান মুছে ফেলার ডাক দিয়েছে ইউনূস সরকার, বাংলাদেশের অলিগলি এখন ছেয়ে গিয়েছে সেই জয় বাংলা লেখার পোস্টারে। স্লোগানে ভরে গিয়েছে বাংলাদেশের পাবনা শহরের জজকোর্ট, প্রশাসনিক কার্যালয়, পৌরসভা, জেলা পরিষদ, দুর্জয় বাংলা, এডওয়ার্ড কলেজ, পাবনা জেলা স্কুল সহ পাবনা শহরের বিভিন্ন প্রতিষ্ঠানের দেয়াল। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছে, হঠাৎ করেই কি জেগে উঠেছে বর্তমান সরকার বিরোধী শক্তি? প্রাধান্য পাচ্ছে আওয়ামীলীগ, চলছে জোর চর্চা। এদিকে শুক্রবার আওয়ামী লীগের বিশাল মিছিল দেখা যায় বাংলাদেশের রাস্তায়। ভয় কাটিয়ে পথে নেমেছে Awami League. Desk report, B D Trendy News, Dhaka.